ही तू मुझे याद है, दिल की नमाज़ें जाके पहुंची।
না, এটা নাকি প্রমোশনাল ভিডিও, মানলাম এটা প্রমোশনাল ভিডিও, তাই বলে শিশু খাদ্য দিয়ে শুরু করবি তোরা? পাবলিক তো এগুলো কাপড় ছাড়াই দেখে ফেলছে, এগুলো এখন কাপড় দিয়ে দেখে লাভটা কি? তোরা প্রমোশনাল ভিডিও করবি, তাই বলে শিশু খাদ্য আগে দেখাইতে হবে। পোলাফানে দুষ্টু আছে, এই ধরনের ভিডিওগুলো বেশি দেখে। তোরা একটা বাচ্চা হয়ে গেছে, তোদের এসব ভিডিওগুলো যখন তোদের বাচ্চা দেখবে বড় হয়ে, তখন তোরা মুখ দেখাইতে পারবি? পারবি, কারণ তোরা পুরো শরীর দেখাই গেছ, সারা বাংলাদেশের মানুষে দেখছে, মুখ দেখাই চলতেছ সেলিব্রিটি ভাব নিয়ে। তোদের সন্তান দেখলে কিচ্ছু যায় আসে না।
কক্সবাজারের কলা কি ছোট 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 কলা, এগুলোর নাম নাকি চাম্পা কলা। ঢাকায় তো আমরা যে কলাগুলো পাই সেটা যেরকম মজা না।
না, বলতেছিলাম কি খালাম্মার ছোট জিনিসে হয় না, বড় বড় জিনিস লাগে। কক্সবাজারে ছোট পাওয়া যায়, ঢাকাতে বড় পাওয়া যায়। আবার বড় জিনিস উনি সন্তুষ্ট হয়, খাই মজা পায়। আর বাজে জিনিস চিন্তা করিয়েন না, কলা খায় আর কি।
আজ পবিত্র শবে বরাত। জানি না আল্লাহ এটা কার জীবনের শেষ শবে বরাত হয়। আজকে এই দিনের উসিলা আপনি আমাদের জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিয়েন।
যদিও এটা পুরাতন ভিডিও, এটা নিয়ে আগে কথা বলা দরকার ছিল, এটা অনেক দেরি হয়ে গেছে। তারপরেও সেটা কথা বলি, কারণ এই ভিডিওতে তোরা আল্লাহর কাছে ক্ষমা চাইছ শবে বরাতের উসুলে, তো আল্লাহ তোদেরকে ক্ষমা করে দেখ, তোদের মনের আশা পূরণ করুক। আমিও দুই চারটা কথা বলি, মানে ভাই তোরা টাকা পয়সা তো জীবনে অনেক কামাইছস, আর কত কামাইবি এ ধরনের বেপরদায় চলে দুই দিনের দুনিয়ায় এত প্ল্যান করে তো চললি লাভ নাই ভাইয়া। আজকে মরলে কালকে দুই দিন হয়ে যাবে। এসব রং ঢং বন্ধ করে ভালো পথে চলে আসো। হিসাবে কত সুন্দর লাগতেছে, কাম কাজ করো, হালাল পথে চলো। কিভাবে চলতেছে এটা? এটাকে লাইফ বলে দুনিয়ার জন্য, আখেরাতের জন্য এটা কিছু না। আখেরাতের কথা চিন্তা করে ভালো হয়ে যাও। একটা জিনিস বিশ্বাস করেন, মিরাজ আফ্রিদি যেমনই হোক, তার এই ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে। কারণ সামনে রমজান মাস আসতেছে, শয়তান এক মাসের জন্য বিদায় নিবে। ভালো একটা মেসেজ দিছে মানুষকে, মানুষ যদি বুঝে, কারণ বাংলাদেশের মানুষ তো ভালো মতো বুঝাইলে বুঝতে চায় না, অশ্লীলতার পছন্দ করে বেশি। তো সেই জায়গা থেকে মিরাজ আফ্রিদি একটা ভালো ভিডিও দিছে, ভালো লাগছে, অ্যাপ্রিসিয়েট করি। এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও দেন মিরাজ ভাই। আর আপনাদেরকে বলতেছি, সামনে রমজান মাস আসতেছে ভাই, যারা খারাপ কাজে লিপ্ত আছেন ভালো হয়ে যান, আল্লাহর কাছে তওবা করে ফেলেন, খারাপ কাজ থেকে বিরত থাকেন।
আমি কোন জেলার মেয়ে জানো? যশোর জেলার মেয়ে। পারি অন্যরকম বুদা।
আপনি কোন জেলার লোক সেটা ম্যাটার করে না, ম্যাটার করে আপনার আচার আচরণ। আপনি একটা মেয়ে মানুষ হয়ে এতগুলা ছেলের সাথে নৌকার ভিতরে নাচানাচি করতেছেন, ঢলাঢলি করতেছেন। কোনো ভালো ঘরের মেয়ে, ভালো বংশের মেয়ে কখনো এরকম করে না। তো এখানে জেলার কোনো দোষ নেই, দোষ হচ্ছে আপনার।